বন্ধুরা দেখতেই পাচ্ছেন এরকম বৃদ্ধ ভাতার লিস্ট এবং পাশে দেখতে পাচ্ছেন যে স্যাংশন নম্বর, এবং সেই নম্বর ধরে আপনারা খুব সহজে এই নম্বরও পেয়ে যাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন বেসিক ডিটেলসগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। আপনারা অযথা কিন্তু অনেক রকম ভিডিও দেখতে থাকেন এবং সেই ভিডিওতে বলা হয় বৃদ্ধ ভাতা 2000 টাকা ঢুকে যাবে, কোনো সময় 10,000 ঢুকে যাচ্ছে, কোনো কিছুই না। আপনারা দেখুন এখানে পেমেন্টের লাস্ট মান্থ নভেম্বর 2024-এ কিন্তু লাস্ট বৃদ্ধ ভাতা পেয়েছিলেন এবং 2 মাস কিন্তু এখনও বন্ধ আছে। তো আপনারা অযথা দেখতে থাকেন। তো এখানে দেখতে পাচ্ছেন স্যাংশন নম্বর, বয়স কত এবং আপনারা নিজেদের লিস্ট এবং এই যে লিস্ট, এই লিস্ট আপনারা কিন্তু খুব সহজেই দেখতে পারবেন। এবং আপনারা যদি বিডিও অফিস বা দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা অ্যাপ্লিকেশন করেছেন যে বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং বিধবা ভাতা, এই তিনটি ভাতা তিনটেই কিন্তু আমাদের কেন্দ্রের স্কিম। আপনারা যেখানে জমা করুন না কেন, দুয়ারে সরকারে হোক বা বিডিও অফিসে, আপনারা নিজেদের হাতে থাকা ফোন থেকেই কিন্তু চেক করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, এই ওয়েবসাইট আপনাদেরকে আমি ডাইরেক্ট দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা খুব সহজেই চেক করবেন অযথা বিভ্রান্ত না হয়ে। আপনারা এরকম পুরো স্ট্যাটাস একদম দেখতে পাবেন, ক মাস পেয়েছেন এবং আরও কবে পাবে। অযথা আপনারা কোনো টাকা বাড়ছে না, আপনারা 1000 টাকা করেই পাবেন। তো আপনাদেরকে বলে দিই, আপনারা গুগল ক্রোম বা যে কোনো ব্রাউজারে দেখতেই পাচ্ছেন nsap.nic এই ওয়েবসাইটে যে কোনো ক্রোম ব্রাউজারে টাইপ করবেন, তারপর এন্টার করবেন বা ক্লিক করবেন। দেখতেই পাচ্ছেন প্রথমেই যে ওয়েবসাইটটা আপনারা পাবেন, এই ওয়েবসাইটের ওপর আপনারা ক্লিক করে দেবেন। ওয়েবসাইটের ওপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে এবং ওপরে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু হেডিং আপনাদের কাছে শো হচ্ছে। এই হেডিংগুলোর মধ্যে আপনাদেরকে তো আমি দেখাচ্ছি লিস্ট, তার আগে আপনাদেরকে বলে দিই, আপনাদের দেখতে পাচ্ছেন আধারে যে মোবাইল মানে আধারে যে অ্যাকাউন্ট লিঙ্ক, মানে অ্যাকাউন্টের সাথে যে আধার লিঙ্ক, ভারত আধার সিডিং এনাবেলার, আপনাদের যদি আধারে মোবাইল নাম্বার মানে অ্যাকাউন্টে যদি আধার কার্ড লিঙ্ক না থাকে, আপনারা কিন্তু এই জায়গা থেকে ডাইরেক্ট অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কাজ করতে পারবেন। খুবই ইম্পর্টেন্ট, নয়তো আপনারা টাকা কিন্তু পাবেন না, কারণ এখন আধার বেসিসে ডিবিটি লিঙ্কের মাধ্যমে আপনারা টাকা পেয়ে থাকেন। তো চলুন বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারা এখানে যে রিপোর্ট আছে এই রিপোর্টে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই যে রিপোর্ট, এই রিপোর্টে আপনারা ক্লিক করবেন। রিপোর্টে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন 1 নম্বর থেকে একদম 24 নম্বর অবধি এখানে এই ওয়েবসাইটের রিপোর্ট আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি অ্যাপ্লিকেশন চেক করতে চান তাহলে আপনারা দুয়ারে সরকার বা বিডিও অফিসে যেখানে হোক আপনারা ডকুমেন্টস জমা দিয়ে এসেছেন বা অ্যাপ্লিকেশন করেছেন, সেই অ্যাপ্লিকেশন কিন্তু এই 14 নম্বর রিপোর্টে আপনারা ক্লিক করে আপনারা অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে কিন্তু চেক করতে পারবেন। তো আপনাদেরকে আমি লিস্ট এবং স্যাংশন নম্বর সহ স্ট্যাটাস দেখিয়ে দেবো, সেই জন্য আপনারা এই 3 নম্বর অপশানে ক্লিক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্টেট ড্যাশবোর্ড যে অপশানটি রয়েছে, এই স্টেট ড্যাশবোর্ডে আপনাদেরকে ক্লিক করতে হবে।
স্টেট ড্যাশবোর্ডে ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন আপনাদের কাছে এখানে অনেকগুলি স্টেট আছে, পুরো সব স্টেট, এবং এই স্টেটের মধ্যে আপনাদের স্টেটটি বেছে নেবেন। আমার ওয়েস্ট বেঙ্গল বেছে নিলাম। এরপর এখানে স্কিম আপনাদের কাছে শো হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে উপরের যে 1 নম্বর অপশানটা এটা হলো বৃদ্ধ ভাতা, তারপরে যেটা মাঝখানে আছে সেটা হলো আপনাদের প্রতিবন্ধী ভাতা এবং নিচে যেটা হলো বিধবা ভাতা। তো আমি আপনাদেরকে এই তিনটের সেম ভাবেই আপনারা চেক করতে পারবেন। আমি বৃদ্ধ ভাতাটা দেখিয়ে দিচ্ছি এবং তার পাশে দেখুন এরিয়া, আপনারা গ্রামাঞ্চলে থাকলে উপরেরটা এবং শহরাঞ্চলে থাকলে নিচেরটা চুজ করবেন। আমার যেহেতু গ্রামাঞ্চল সিলেক্ট করলাম রুরাল, এবং এরপরে আপনারা এই ক্যাপচার কোডটি এখানে ফিল করবেন। ক্যাপচার কোডটি এখানে দেওয়ার পরে, ক্যাপচার কোডটি দেওয়ার পরে আমি ডাইরেক্ট সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর এবারে দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে কিন্তু জেলা চেয়ে নেওয়া হচ্ছে, কোন জেলা। আপনারা এখানে আপনাদের ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। এখানে দেখুন সব কালারগুলো হাইলাইট হয়ে আছে জেলার, সেই জেলাগুলির মধ্যে আপনারা জেলার উপরে ক্লিক করবেন। জেলার উপর ক্লিক করার পর এবারে দেখতে পাচ্ছেন এখানে সাব ডিস্ট্রিক্ট বা মিউনিসিপ্যালিটি, সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে বলা হচ্ছে, মানে ব্লক। এখানে এতগুলি লিস্টের মধ্যে থেকে আপনারা আপনাদের ব্লকটা সিলেক্ট করে নেবেন, ওই ব্লকের উপর আপনারা ক্লিক করে দেবেন। মোবাইলে করলে টাচ করবেন। তারপর আপনারা দেখতে পাবেন ওই ব্লকের মধ্যে যে গ্রাম পঞ্চায়েত বা অঞ্চল অফিস, আপনারা ওই গ্রাম পঞ্চায়েতটা সিলেক্ট করে নেবেন। গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করার পর মানে ওই গ্রাম পঞ্চায়েতের উপর আপনারা ক্লিক করবেন। তারপরেই ওই গ্রাম পঞ্চায়েত মানে ওই অঞ্চলে যতগুলি পেনশনার আছে প্রত্যেকেরই কিন্তু স্যাংশন অর্ডার নম্বর এখানে শো হবে এবং পাশে আপনারা দেখতে পারবেন ওনার বয়স এবং স্কিম কি আছে, আপনারা সব কিছু দেখতে পারবেন। এবং সরকারের যে PFMS register, মানে এই PFMS এই জায়গা থেকে টাকা আসে, সেগুলো দেখুন সব ইয়েস করা আছে। যাদের নো করা থাকবে জানবেন ওনাদের কিন্তু বন্ধ হয়ে গেছে। আপনারা তাড়াতাড়ি কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক করে নেবেন। তো এই স্যাংশন নম্বরের ওপর যে হাইলাইট হয়ে আছে এই স্যাংশন নম্বরের ওপর আমি ক্লিক করব। কিন্তু তার আগে আপনাদেরকে বলে দিই, আপনারা এখানে তো অনেক লিস্ট আছে, অনেকের নাম আছে, এই নাম থেকে আপনাদের এরকম ওপরে তুলে দেখাটা অসম্ভব হয়ে যাবে। আপনারা এই ডান দিকে সার্চের যে অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ডান দিকে এই সার্চ অপশানে আপনারা ক্লিক, এই সার্চ অপশানে আবার আপনাদের নামটা সার্চ করবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন। এবং ওই স্যাংশন নম্বরের উপর আপনাদের ওই স্যাংশন নম্বরের উপর ক্লিক করবেন, অপর একটি পেজ খুলবে। পেজটি খোলার পরেই কিন্তু আপনাদের স্ট্যাটাসটি শো হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি ক্লিক করলাম, লাইভ আপনাদেরকে দেখাচ্ছি, পুরো স্ট্যাটাস কিন্তু এখানে শো হচ্ছে, দেখতে পাচ্ছেন কারেন্ট স্ট্যাটাস অ্যাক্টিভ এবং লাস্ট মান্থ পেমেন্ট যেটা হয়েছে নভেম্বর 2024-এ, তো 2 মাস পাওয়া হয়নি। এবং বয়স এখানে পাবেন, স্যাংশন নম্বর পাবেন। চাইলে আপনারা এটা টাইপ করে রেখে দিতে পারেন বা স্ক্রিনশট করে রেখে দেবেন মোবাইলে করলে, এবং অন্য কোথা থেকেও দেখলে আপনারা এটা লিখে রেখে নেবেন। তো বন্ধুরা, এইভাবেই আপনারা কিন্তু চেক করতে পারবেন। তো অযথা বিভ্রান্ত হবেন না, আপনারা তাড়াতাড়ি আপনাদের স্ট্যাটাস এইভাবে চেক করুন। এবং ভিডিওটি ভালো লাগে থাকলে আমি গোদা বাংলায় ভিডিও বানাই, প্লিজ বন্ধুরা সাথে থাকবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার নতুন চ্যানেল। ধন্যবাদ।